Hello friends, good morning. আশা করছি খুব ভালো আছেন সবাই। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। সকাল বিকাল এদের সঙ্গেই আমার সোম থেকে শুক্র প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় কাটে। সকালে এদেরকে ছুটি দিয়েই আমি তাড়াহুড়ো করে কাজকর্ম শুরু করি। মেয়েটাকে খাইয়ে নিয়েছিলাম বাচ্চাগুলো পড়তে আসার আগেই। আর 4 থেকে 5 কেজি ডাব এই যে আমাদের কল তোলা যেখানে আর কি টাইমের কল, তো ওইখানে যে গাছটা আর কি ওখান থেকে আমি পেড়ে নিয়েছি। বলেছিলাম যে 100 টাকা দেবো পুরো ডাবগুলো মানে পেড়ে দেওয়ার জন্য। আর বাকি যে গাছগুলো আছে ওর ঠাকুমা সমস্ত ডাবগুলো বিক্রি করে, তো সেভাবেই আর কি নিয়ে গেছে ব্যাপারী এসে। তো যাই হোক, আমি এই সামনের এই গাছটা থেকে পুরো ডাবগুলো পেড়ে নিয়েছি। রাহির বাবা বলে গিয়েছিল আর কি টিউশন যাওয়ার আগে। তো যাই হোক, ওই জন্যই ডাবগুলো সব ঘরের মধ্যে গুছিয়ে রেখে এখন ডাব কেটে দিচ্ছি মেয়েকে, খাবে ও। একটু শাঁস খেতেও ও ভীষণ ভালোবাসে, নরম শাঁস। আর এক কাঁদি ডাব পুরোটাই ওরকম ছোট আর নষ্ট হয়ে যাচ্ছে বলে পেড়ে দিয়েছে আর কি। তো আর মোটামুটি 3-4 কাঁদির ডাব মোটামুটি ভালোই আছে। আর এমনিতেই নারকেল যা পড়ে সামনেরগুলো থেকে আমি এখন নিই। নরম শ্বাস হয়েছে, বেশ ভালোই হয়েছে। তো এটাকে খাইয়ে দিয়ে তবেই আমি আর কি রান্নাবান্নার কাজকর্ম শুরু করব। এখান থেকে যখন ব্যাপারীরা নিয়ে যায় প্রতিটা ডাব ওই 18 টাকা 20 টাকা এরকম করে নিয়ে যায়, কোনো কোনো সময় 15 টাকা করেও নিয়ে যায়।
ওটার কাটা যাবে না, আমি যেটা দিচ্ছি সেটা।
জানি না আজকে কত টাকা করে নিয়ে গেছে, ওটা আমি শুনিনি, কিন্তু কিনে খেতে গেলে আবার অনেক টাকা করে নেয়, প্রায় 60-70 টাকা করে।
হা কর, হা কর, তুই হা কর, আমি দিচ্ছি। এটা কি বলো আগে? জামরুল।
জামরুল।
জামরুল গাছের চারখানা না পাঁচখানা হয়েছিল, ও আগেই ছোটোবেলায় দুখানা পেড়ে নিয়েছে, আর যে তিনখানা ছিল তার মধ্যে একটাই বড়। আবার যখন ঝামেলা করবে তখন আরেকটা দেওয়া হবে। ডান হাতে নিতে হয়। বলো thank you.
কত বড় হয়েছে এটা, অনেকটাই বড়। হুম, খাও।
আমরা তো এবার ভেবেছিলাম গাছে জামরুল হবে না, কেননা যে সময়টা আমাদের এই গাছটা জামরুল হয় ওই সময়টা কোনো রকম জামরুল মানে ফুল আসেনি, ওই নামে মাত্র দু তিনটে এসেছিল। কিন্তু এখন দেখছি শীতের শেষে প্রচুর ফুল এসেছে, প্রচুর ফুল, এই যে ছোট্ট ছোট্ট প্রচুর ফুল এসেছে, পুরো গাছ ভর্তি হয়ে ফুল এসেছে, যেটা আমরা ভাবিনি যে হয়তো, যেটা আমরা ভাবিনি যে জামরুল হবে, কেননা ডালপালা কাটা পড়েছে, তারপর শিকড় কাটা পড়েছে ঘরের জন্য। তো এবছর প্রচুর জামরুল হবে। আর ওই যে এখনও কটা জামরুল আছে, তিনখানা আছে, ওই ডালটাই শুধুমাত্র হয়েছিল। সব বছরই জামরুল প্রায় গাছের গোড়ার দিকে হয়েছে, কিন্তু এবছর গাছের গোড়ায় কোনো জামরুল হয়নি, হয়েছে সবই উপরে উপরে। কিন্তু সব বছরই গাছের গোড়ার দিকে মানে প্রচুর জামরুল হতো। আরে বাস, এই এক থোকা জামরুল।
আর নিচে আছে কয়েকটা, আর প্রচুর ফুল এসেছে, প্রচুর।
আজকে সকালবেলার জন্য আমি আলু সেদ্ধই করেছিলাম, ভেবেছিলাম রাহির বাবার তো 11টায় টিউশন, তো খেয়ে দিয়ে রওনা দিলে বাকি আলুগুলো দিয়েই আমি আবার দুপুরবেলা তরকারি করবো, কেননা আজকে আলু ছাড়া তেমন কোনো সবজি নেই আর কি। তো দেখলাম যে টিউশন নেই, তো ভাবলাম তাহলে তুমি একটুখানি দেরি করো, তাহলে একটুখানি আলুটা রান্না করে নিই, নিলে সকাল দুপুর হয়ে যাবে, আমার একটু চাপটাও কমবে। তো ওই জন্যই কিন্তু আমি তাড়াতাড়ি করে আলুটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। সয়াবিন ছিল, ভাবলাম তাহলে সয়াবিন আলু দিয়ে রান্না করি। তো সয়াবিনটা আমি ভালো করে ভেজে একটু তুলে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি দিলাম আর একটু কাঁচা লঙ্কা দিলাম আর কি। আর সাথে ডিম সেদ্ধ করেছিলাম, ভেবেছিলাম যে সকালবেলার জন্য আর কি ডিম আর আলু মাখা দিয়ে খাওয়া হবে। তো সয়াবিন আলু রান্না করে নিই, আর ডিমটা সেদ্ধ আছে যখন থাক, তাহলে সকালবেলা হয়ে যাবে আর দুপুরবেলাও হয়ে যাবে আর কি। আর সাথে কিছুটা টমেটো কেটে নিয়েছি। আর এই রান্নাটা না গ্রামে বেশিরভাগ বাড়িতেই হয়, বিশেষ করে কচুমুখী সেদ্ধ করে, মানে গাটি কচু যেটা আর কি, সেটা সেদ্ধ করে এইভাবে রান্না করে, মাছ দিয়ে বা সয়াবিন দিয়ে বা বড়ি দিয়ে এরকমভাবে রান্না করে, বা ডিম দিয়েও অনেক সময় এরকমভাবে রান্না করে। নতুন আলু আর সাথে হচ্ছে পুকুরে জ্যান্ত মাছ বা মৌটি মাছ, যেটা অনেকে মৌরালা মাছ বলে থাকে। তো যাই হোক, ওই মাছগুলো দিয়ে এইভাবে রান্না করলে বেশ ভালোই লাগে। আর সামান্য একটু আদা বেটে দিলেও হয়, কেননা আলু তরকারিতে আদা বাটা চলে আর কি। আর সাথে মা কী করতো, বা আমাদের এখানে আমি জানি না কীভাবে কী রান্না করে, কিন্তু আমার বাবা বাড়ির যেটা রান্না আর কি, ওই জিরা বেটে আর ফোটার কিছুক্ষণ আগে জিরা বাটাটা দিত, একদম অল্প করে, চামচখানি হবে, তো দিয়ে তারপরে একটুখানি ফুটে সঙ্গে সঙ্গে নামিয়ে নিত আর কি। এখন দিলাম টমেটো, আর একটু বেশি করে টমেটো দিয়েছি, একটু বেশ টক টক লাগবে, ভালো লাগবে। আর টমেটোটা একটু নরম করার জন্য আমি দিয়েছি একটুখানি লবণ, তো দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে আগে ছিল ফ্যামিলি মেম্বার অনেক এবং আয় বুঝে ব্যয় করতে হতো, সেই হিসেবে বাড়ির মায়েরা, কাকিমারা, ঠাকুরমারা কিন্তু এইরকমভাবে রান্না করতো যাতে অল্প সবজিতে অনেক লোকজন খেতে পারে। তো তার জন্যই কিন্তু বেশ খেতে ভালোই লাগে। এখন আমরা যেমন আলু সয়াবিন করি, আলুটা কেটে ভালো করে কষে নিয়ে রান্না করি, কিন্তু আগে কিন্তু এরকমভাবে মানে একটু ডাল টাইপের হবে আর কি, ঠিক আছে, একটু ঘন ঘন হবে ঝোলটা, কিন্তু আলুর খুব একটা আকার থাকবে না। তবে সবার পাতে আর কি ঝোল পড়বে এবং এক পিস করে মাছ হলেই খাওয়া হয়ে যাবে বা সয়াবিন হলে খাওয়া হয়ে যাবে। এই পর্যায়ে আলুটা ভালো করে কষে নিতে হবে, একটু লাল লাল করে কষতে হবে, তবে তরকারিটা আরও বেশি ভালো লাগবে। তো আমি বেশ খানিকক্ষণ ধরে কষে নেব এবং আমি এখনই একটুখানি মশলা দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়া গুঁড়ো, আর বাগানে ধনিয়া পাতা আছে, ভাবলাম তাহলে শেষের দিকে দেবো। এমনিতেই আমাদের সন্দেশখালিতে 12 মাসের সবজির দাম ভীষণ থাকে। এখন বাবাবাড়ি ওদিকে বাবা কদিন আগে সবজি এনেছিল, বলছিল যে 20 টাকা করে মটরশুঁটি, কিন্তু আমাদের এখানে 50 টাকা করে, এবং মানে কাঁচা লঙ্কা এখানে 25 টাকা সব, মানে সব রকম সবজির দাম বেশি। ফুলকপি টপি সব আমাদের বাবাবাড়ি ওখানে 20 টাকা 18 টাকা এরকম করে কেজি, কিন্তু এখানে 30 টাকা বা তার বেশি আর কি এরকম কেজি। তো আসলে মানে আমাদের এখানে দ্বীপটাও অনেকটা ছোটো এবং যে পরিমাণে জনসংখ্যা থাকে তো সেভাবে যোগান খুবই কম আসে মনে হয়। আর তাছাড়া এখানে স্কুল, তারপরে থানা, বিডিও অফিস সব রকম থাকার কারণে লোক সংখ্যাও একটু বেশি আছে, তো তার জন্য আর কি সকল সময় দাম বেশিই নেয়। মানে প্রত্যন্ত গ্রামে থাকলেও কি আমাদের এখানে সব সময় সবজি বা আমাদের এখানে লোকালের যে জামা কাপড় সমস্ত কিছু দাম বেশিই নেয় আর কি। সেক্ষেত্রে আমার বাবার বাড়ি ওখানে অনেকটাই কম। আবার আমাদের এখানকার বাজারের দাম দরের সঙ্গে আপনাদের ওখানকার বাজার দাম দরের তুলনা করলে আপনাদেরটাই বেশি হবে। সব কিছুই একটা একটা জায়গার আয় এবং সেখানে যোগানের উপর নির্ভর করে। রাহির বাবাকে বলেছি তোমাকে আজকে তাহলে আর কোথাও যাওয়ার দরকার নেই, এমনিতেই টিউশন না থাকলে দেখা যায় যে বাড়িতে আসে না, তো বাড়িতে এলেই দেখা যায় যে আমি কাজ বলি। তো আমি খুব চাপ দিয়েছি যে আজকে তোমাকে ওই টমেটো গাছগুলো একদম শুয়ে আছে, প্রচুর টমেটো ধরেছে, কিন্তু কদিন পরেই সব পচে যাবে, মাটিতে থাকলে ইঁদুর লাগবে। তো ওই জন্য বললাম যে তুমি আজকে ওই একটা একটা লাঠি পুঁতে লাঠি পুঁতে পুঁতে গাছগুলোকে যেন সোজা করে বেঁধে দেয়। রাহি পাপা খাওয়া দাওয়ার পরে গিয়েছিল ঘেরে, তো এসে বলল জল খুব একটা নেই, আর কবে থেকে মাছ হবে এখন ঠিক নেই, তবে ঠিক মতন জল সরবরাহ না করলেও আর কি ঘেরের অবস্থা একটু অন্যরকম হয়ে যায়। তো ওই জন্যই আর কি গিয়েছিল জল দেওয়ার জন্য। অনেক দিন ধরে আটকানো ছিল জল, মানে নদীর জল ঢুকছিল না আর কি, তো যাই হোক ওই জন্য দেখতে গিয়েছিল। কয়েকদিন আগেই আবার মিন বাগদা ছাড়া হলো, যেটা আগে হ্যাচারি ছাড়া হয়েছিল, জানি না তার অবস্থা কেমন, কোনোদিন আটলে আসে না। এবারে দেশি ছাড়া হয়েছে। দেশি মাছের একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, কিন্তু ধীরে বাড়ে। আর হ্যাচারিটা টিকে গেলে বেশ আবার দ্রুত বাড়ে, আবার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অতটাও নেই আর কি। তো যাই হোক ওই জন্য দেশি মাছ ছেড়েছে এবার। আর আমি এত কষ্ট করে গাছগুলোকে বড় করেছি, কত কষ্ট করে জল দিয়েছি, গাছগুলো এইভাবে পড়ে আছে দেখে আমার অনেক দিন থেকেই খারাপ লাগছিলো। আর রাহির বাবাকে বলছিলাম তুমি একটু সময় করে দাও, কেননা সব সময় আমার সময় হয়ে ওঠে না সব কাজে আর কি। লাল শাকগুলো সেই গতবারের মতোই হয়েছে, একটুখানি করে হয়ে আর বাড়ছে না আর কি। তো রাহির বাবাকে অনেকবার অনেক দিন ধরেই বলছি যে সার আনতে, তো দেখা যাক এখন কবে এনে দেয়। আর আমার কাছে ওই খোল ছিল, তো খোল পচিয়ে তারপরে গোবর ওই ঘুঁটে কিনেছিলাম আর কি, তো ঘুঁটে ভালো করে গুঁড়ো করে পচিয়ে যে সার করেছিলাম, তো সেগুলোই আমি এই গাছগুলোর গোড়ায় দিয়েছিলাম। সব কাজের মাঝেও এদের পিছনে আমি কিছুটা করে সময় দিই, তার জন্যই হয়তো এই গাছগুলো একটু ভালো হয়েছে। তো আরও ইচ্ছা আছে আরও একটুখানি সবজি লাগানোর, কেননা জায়গা একটু আছে যখন সেগুলোকে একটু ঠিকঠাকভাবে কাজে লাগালে বেশ কিন্তু ভালোই হয়, কিন্তু প্রচুর একটু খাটতে হয়, তো সেটাই হচ্ছে মেন সমস্যা। আর মেয়েরা অত বেশি মাটি কোপাকোপি বা সব কিছু করতে পারে না। তবুও আমি জোর করে একটু কোদাল কিনে নিয়েছি, ছোটো কোদাল, তো দেখা যাক এখন, তার তো মাঠ তো এখনও পড়ানো হয়নি। তো যাই হোক কিছুক্ষণের মধ্যে বাচ্চারা চলে আসবে, তার মধ্যে খেয়ে আর বাকি কাজকর্ম গোছাতে হবে।
অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, এতক্ষণ বাচ্চাদের কাছে ছিলাম, এবার ছুটি দেবো।
আমার একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে তোমাদের পাশের ঘরটা দেখাও। এই যে সেই পাশের ঘর, আর এই আলনা এই ধারে রাখা, আর এটা হচ্ছে খাট, আর স্ট্যান্ড ফ্যানটা ওখানে এনে রাখা হয়েছে। তবে এই ঘরে বেশিরভাগটা মানে জামা কাপড় বেশি রাখা হয় বা জিনিসপত্র বেশি রাখা হয় আর কি। তো যাই হোক, এই ঘরটা খুব একটা দেখানো হয় না, আমরা সবসময় ওই ঘরটাই থাকি বেশি। এবারে যখন হয়তো সকালবেলা ভিডিও শুরু করি, যখন একটুখানি হয়তো ঝাটপাট দিই, তখন দেখা যায় যে ওই ঘরটাই বেশি দেখায়, তো ওই জন্য ওই ঘরটাই আপনারা বেশি দেখেন আর কি। তো এই হচ্ছে আমাদের ঘর। সন্ধেবেলার থেকে একটুখানি ভিডিও এডিট করব বলে আমি মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়েও দিয়েছি। তারপরে ও একটু সন্ধেবেলা পড়তে চায়। ও আসলে পড়াশোনাটা অত বেশি মানে পড়াশোনা হিসেবে জানে না, ও ভাবে যে এটাই আর কি সবাই করছে, আমাকেও করতে হবে। তো সেই হিসেবে ও পড়তে চায়, ছড়াগুলো ও শুনতে চায়, তো ওকে আমি সব কিছু করালাম। তারপরে আমি ফোনটা নিয়ে যখন বসলাম, ও বলছে মা ফোন দেখতে নেই, ফোন দেখতে নেই, ফোনটা রাখো বলে নিজে বন্ধ করে দিচ্ছে। ও একটু ওই পাশে মানে সুইচটা চেপে উপরে স্ক্রিনটা নাহলে অফ করে দিতে পারে, তো সেটা বন্ধ করছে, বলছে মা ফোনে হাত দিও না, তুমি এখন আমায় একটু পড়াও, ফোন দেখতে নেই। এবার ফোন দেখতে নেই, আমি 24 ঘন্টার পিছনে বলি যে ফোন দেখতে নেই, ও এখন সেটাই আমাকে বলে। তো যাই হোক, ওর কথা শুনে আমার মাঝে মাঝে খারাপও লাগে যে সত্যি ওর সামনে বেশি ফোন টোন দেখা উচিত না, কিন্তু দেখা যায় যে ভিডিওর কাজ আমাকে একটু করতেই হয়। তো ওই জন্য এখন মানে ফোন অন করলেও ওর মনে হয় যে মা ফোনটা অন করছো কেন, ফোন বন্ধ করো, এমনও অনেক সময় ও বলে। কিন্তু আমি যেহেতু ডেলি রুটিনে ভিডিও করি বা এটা আমার একটা ইনকামের জায়গা, তো ওই জন্য আমি অনেক সময় ওর মানে থেকে লুকিয়ে বা ও যখন বলে তখন মানে ফোনটা অন করি না, এরকমও হয় আর কি। তো যাই হোক, এরকমই করে তারপরে ওর অনেক পরে ঘুম পাড়ালাম। আর এখন পাশের ঘরে এসেছি ভয়েস দিতে আর সাথে আপনাদের সঙ্গে একটু কথা বলতে। আর ভাবলাম যে একজন বন্ধু বলছিলেন যে তোমাদের পাশের রুমটা দেখিও, তো ওই জন্য আর কি এই ঘরে এসে বসলাম। তো ভীষণ ভালো থাকুন, এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর সবসময় হাসি খুশি থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।